নান্দাইল প্রেস ক্লাবের তেতাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, এস মিডিয়া সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি এইচ এম সাইফুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ময়মনসিংহের ঐতিহ্যবাহী নান্দাইল প্রেস ক্লাবের তেতাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী দিনব্যাপী আনন্দঘন পরিবেশে পালিত হয়েছে। মঙ্গলবার সকালে জাতীয় পতাকা উত্তোলন, সকাল এগারোটায় বর্ণাঢ্য আনন্দ র্যালি ময়মনসিংহ কিশোরগঞ্জ হাইওয়ে সড়কের উপজেলা সদর নান্দাইল সরকারি শহীদ স্মৃতি আদর্শ কলেজ গেইটের সামনে থেকে উপজেলা পরিষদ পুরাতন বাসস্ট্যান্ড হয়ে নতুন বাজার কলেজ গেইটের সামনে এসে র্যালিটি শেষ হয়। পরে নান্দাইল প্রেস ক্লাবের সামনে ঐতিহ্য সম্মিলিত লাঠিবাড়ি খেলার মাধ্যমে প্রথম পর্যায়ে অনুষ্ঠান সমাপ্ত হয়। বিকেলে নান্দাইল প্রেস ক্লাব কার্যালয়ে সভাপতি সিনিয়র সাংবাদিক এনামুল হক বাবুলের সভাপতিত্বে ও অর্থ সম্পাদক রফিকুল ইসলাম মোড়লের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন নান্দাইল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফয়জুর রহমান, নান্দাইল মডেল থানার অফিসার ইনচার্জ ফরিদ আহমেদ, নান্দাইল প্রেস ক্লাবের সাবেক সভাপতি অধ্যাপক মাহবুবুর রহমান বাবুল, নান্দাইল সাংবাদিক সমিতির সভাপতি এবি সিদ্দিক খসরু, ক্লাবের সাধারণ সম্পাদক ইলিয়াস উদ্দিন ফকির রঞ্জু, সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক মাওলানা হাবিবুর রহমান, নান্দাইল নরসুন্দা ব্লাড ডোনেট সোসাইটির সভাপতি জাকির হোসেন ভুইয়া, সাফায়াত আহমদ প্রমুখ। আলোচনা সভা শেষে নান্দাইল প্রেস ক্লাবের সাংবাদিক সদস্য ও আজীবন সদস্যের আত্মার মাগফেরাত কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাওলানা হাবিবুর রহমান। আলোচনা সভা শেষে নান্দাইল প্রেস ক্লাবের তেতাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী লেখা সম্বলিত কেক কাটা হয় এবং রাত নটা পর্যন্ত অতিথিদের আপ্যায়ন করা হয়।
এস মিডিয়া, আপনার পাশে সবার সাথে।